আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর দোয়ায় ভালো আছি। তো ইম্পর্টেন্ট কথা যেটা, সেটা হচ্ছে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, এটা আমি আশাবাদী আপনাদের থেকে। তো যাই হোক, এটা আমার বাবা বাড়ির video ছিল, অলরেডি দুইটা না তিনটা video আপলোড করা হয়েছে। এটা হচ্ছে তার নেক্সট দিন ছিল। এখানে তিনতলায় হচ্ছে মুরগির খামারের মতো করে মুরগি পালছিল, যার কারণে এখন বাসায় গেস্ট আসার কারণে ওটাকে ওইভাবে অ্যারেঞ্জ করে মানে খামারটা করা হয় নাই, জাস্ট নিজেদের কাছে যা ছিল তাই দিয়ে নেট টেট দিয়ে করা ছিল। তা এখন আবার সেটাকে ভেঙে মুরগি জবাই করে খেতে খেতে যে কয়টা ছিল আর কি, ছোট করে একটা মানে খুপড়ি ঘর যেটা বলে আমাদের গ্রামের আঞ্চলিক ভাষায়, আমি জানি না এক এক জায়গায় হয়তো এক এক রকম করে বলে, তো সেভাবে করে একটা স্ট্যান্ডার্ড করে দেয়া হচ্ছিল। মানে বাসায় যেহেতু গেস্ট আসবে, সো সেই ওয়াইজ ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাজ ইউজুয়াল আমরা বাঙালিরা যেটা করি, তো সব সাফাই করা চলতেছিল। তো সকালে ঘুম থেকে উঠে দিয়ে দেখি যে সবাই সবার মতন কাজে লেগে পড়েছে, শুধু একমাত্র অধম আমি যে আরাম করে বাপের বাড়ি এসে ঘুম থেকে কয়টার দিকে উঠছিলাম, 9:30। তো এই তো ঘোরাঘুরি করে দেখে তারপরে আবার আমার একটু শহরে যাওয়ার কাজ ছিল, তো ভাইয়ের সাথে বের হয়ে পড়ছিলাম শহরে যাওয়ার জন্য। টুকটাক কিছু কাজ ছিল, যেমন ঘর ডেকোর করার জন্য কিছু ফুল, তারপরে হচ্ছে আর কিছু টপ কেনা লাগতো, তাছাড়া আরও কিছু টুকিটাকি কেনাকাটা ছিল, যেটা করে হচ্ছে বাসায় চলে আসছি। চা খাইছি। আমাদের বিশ্ব রোডটা একটু লেন্দি করার জন্য, মানে বড় হোয়াইট করার জন্য অনেকটা এখন রাস্তাটা অনেক বড় মনে হয়, ভালো লাগে, কিন্তু চেঞ্জ আগের সময়টা চেঞ্জ। এখন আসলে বলে না মানুষ যায় দিন ভালো আসে দিন খারাপ, তো ওই যে সময় আমার ছিল আমি ভার্সিটিতে গেছি আসছি, সে সময়টা অনেক ভালো ছিল, এখন হয়তো আরও চ্যালেঞ্জিং হয়ে গেছে। ফুলের দোকানে আসলে অনেক রকম ফুল দেখলে কনফিউজ লাগে, তাই না? কোনটা থেকে কি নিব না নিব। টুকিটাকি কসমেটিক্স কেনা লাগতো। চুড়িগুলো এত ভালো লাগতেছিল, বিশেষ করে এই যে হালকা গ্রিন যেটা, তাই না, এই চুড়িটা আমার কাছে বেশ ভালো লেগেছিল।
অনেক রকমের ভ্যারাইটিস রকমের চুড়ি আছে। আমাদের বগুড়ায় মার্কেটে অনেক কিছু মানে নতুন নতুন অনেক কিছু আসছে, আমার দেখে খুব ভালো লাগছে। আমি যদিও অনেকদিন পর পর যাই, মানে বাবা বাড়িতে সবসময় আসা হয় না, বছরে এক দুইবার তিনবার হাইস্ট, তো এই কয়বারই যাওয়া হয় আর কি। এখানে অনেক ইজিতে, মানে যা কিনবেন সব 100তেই, দামটা অনেক ইজি, মানে যা কিনবে সব 100তে পাওয়া যাবে। মানে টপগুলো খুব ভালো লাগতেছিল, শোপিস হিসেবে রাখা যেত, তাই না? তারপর এই তো কলোনিতে আসছিলাম, এখানে নাকি খুব ভালো চা পাওয়া যায়। আমি যেহেতু একজন চা লাভার, তো ভাই বললো যে এখানে খুব ভালো নাকি চা পাওয়া যায়। আমাকে বললো তুমি কি ট্রাই করবে নাকি? তো আমি বললাম অবশ্যই, কেন না, একটু খেয়ে দেখি কেমন। তো আমার কাছে বেশ ভালো লাগছে, বেশ ভালো মানে আমি একটু কড়া লিকার একটু হালকা মিষ্টি পছন্দ করি, তো একদম এক্স্যাক্ট তাই ছিল। খুব ভালো লাগছে। খেয়ে দিয়ে আসলে বাসার দিকে রওনা দিয়েছিলাম, কারণ অলরেডি মনে হয় 2:30 3টা বেজে গেছিলো। মার্কেটে আসলে আসলে টাইম ঠিক থাকে না, তাই না? <laughs> চাটা কিন্তু বেশ ভালো। তারপরেই তো বাসায় এসে দেখি আম্মু তার মুরগির বাচ্চাদের মুরগিদের জন্য খাবার রেডি করতেছিল, আর আমার বাবা এই মোরগটা জবাই করবে, বাসায় যেহেতু গেস্ট আসছে সেজন্য মোরগটাকে জবাই করার আগে আদর করতেছিল খুব কোলে নিয়ে। আসলে পালা জিনিসের প্রতি এক্সট্রা একটা দরদ থাকে, তাই না? আর আম্মু মুরগি জবাই করার পরে আম্মুর মুরগিটা রান্না করার কাজে লেগে পড়ছিল। খুব মজা হয়েছিল আসলে টেস্ট, মানে নিজের পালা মুরগি তো টেস্টটা অন্যরকম থাকে। বাজারে কেনা মুরগি আর পালিত মুরগির মধ্যে অনেক তফাৎ, তাই না?
ভালো থাকবেন সবাই। দেখি নেক্সট video খুব রিসেন্ট তাড়াতাড়ি চলে আসবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।